আচ্ছা, ক্লাসমেটের সাথে ফ্রেন্ডশিপ কার না হয়, বাট আমার ক্ষেত্রে একটু ভিন্ন, আর ভিন্নতা আমি বরাবরই একটু বেশি পছন্দ করি। আর আমার ক্ষেত্রে ভিন্ন কেন সেটা কারণটা না হয় পরেই বললাম, আগে পরিচয় হয়ে নিন এর সাথে। এর নাম জয়শ্রী, দেখতে যেমন সুন্দর নামটাও সুন্দর। একটা বেসিক কোর্স করতে গিয়ে ওর সাথে পরিচয় হয়, আর পরিচয় সূত্রে জানতে পারি ও আমার ক্লাসমেটের ছোট বোন।
সে বলতেছে এটা নাকি সীতাকুণ্ডের সি আর বি।
যারা আমাদের মতো গরিব যারা আছে তাদের জন্য।
এটা সীতাকুণ্ড সি আর বি, তাই তো? আমি এসএসসি পরীক্ষা দিছিলাম।
আমিও দিয়েছি, আমিও আমিও দিয়েছি।
তুমি কোথায় দিছো?
হ্যাঁ,
এই ওই হলটাতে আমাদের ইয়ে ছিল, সিট পড়ছে।
আমি তিন তলায়।
তোমার বোনের, তোমার বোনরা মনে না, তোমার তোমার ভাই, তোমার ভাইরা মনে হয় ওই যে ওখানে ওইটাতে বসছে। আচ্ছা, আমরা আমরা কম্পিউটার পরীক্ষা দিছি না এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই ইয়াতে আর কি, তিন তলায় কর্নারে পড়ছি
হ্যাঁ। হ্যালো গাইস, দেখেন এটা হচ্ছে আমাদের সীতাকুণ্ডের ছোটখাটো সি আর বি।
গরিবদের জন্য।
ও মাই গড।
এই তো আমাদের কোর্সটা শেষ হয় গত বছর সেপ্টেম্বরের দিকে, আর এরপর থেকে আমাদের কারোর সাথে কোনোভাবে কোনো প্রকারই মিট হয়নি। হ্যাঁ, কয়েকবার দুইজনের জাস্ট মেসেঞ্জারে কথা হয়েছিল একটা বিশেষ প্রয়োজনে, that's it. এই তো গত শুক্রবারে সে সবাইকে নক করে একটা প্ল্যান করে যে আমরা সবাই কম্পিউটার পার্কে যাবো আর একটু ঘোরাঘুরি করব, আর যেই কথা সেই কাজ।
হুম, ওয়াও ওয়াও, সুন্দর হয়েছে তো। হ্যাঁ, সীতাকুণ্ড এমন একটা জায়গা যেখানে আছে পাহাড় আর পশ্চিমে আছে কি সমুদ্র।
মাঝখানে আমরা সমতল ভূমিতে মানুষ বসবাস করি।
হ্যাঁ, স্বপ্নে সীতাকুণ্ড।
অবশ্যই গর্ব গর্বের বিষয় আমাদের জন্য।
হুম,
মূলত এই জায়গাটার নাম হচ্ছে ঢেবার পাড়। তো এই গাছগুলোর জন্য সে এটাকে ছোটোখাটো সি আর বি বলে নাম দিছে। আর বাকিরা আমার ক্যামেরাতে আসতে চায়নি, সে খুব ফ্রেন্ডলি আর ওর এত রেস্ট্রিকশান নাই, যার কারণে সে আমার ব্লগের মধ্যে খুব ইজিলি জয়েন হইতে চাইছে। আর আমিও তার অনেকগুলা ভিডিও রেকর্ড করে নিলাম। আর জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর, আর আগের চাইতে খুব বেশি স্নিগ্ধ লাগতেছিল। আর আমি এখানে প্রায় আমার বিয়ের আট বছর পরেই এলাম। বিয়ের আগে এখানে আমাদের কোচিং থেকে অনেকবারই আসা হয়েছিল, বাট বিয়ের পর এই প্রথম। এরপর ওখান থেকে বের হয়ে গেলাম, বাকিরা ঈদের টুকিটাকি শপিং করতেছে, তাদের সাথে আমিও গেলাম। আর একটা জিনিস যেটা আমি অপ্রয়োজনে কিনি, যেমন এটা প্রয়োজন ছাড়াই কিনি।
এগুলো হচ্ছে যারা গরিব তাদের জন্য।
আবার বলো।
এগুলো হচ্ছে যারা গরিব শুধু তাদের জন্য, যারা টাকা খাইতে পারে না বড় বড় শপিং মলে তাদের জন্য।
তাদের জন্য না, দেখছেন সে বলে যারা গরিব এগুলো নাকি তাদের জন্য, যারা বড়ি মরে।
স্পেশালি আমরা আমরা আমাদের জন্য না, আমাদের জন্য বিশেষ করে।
গাইস, সে বলে যারা গরিব, যারা টাউনে যাইতে পারে না তাদের জন্য নাকি এগুলা, এই মলগুলা।
তাদের মধ্যে প্রথমে আমি আছি গরিবের, মানে গরিবদের তালিকায় প্রথম নামটা হচ্ছে আমার।
আমি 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 দ্বিতীয় নাম্বারে আছি। ও, এগুলা তো চালু নাই।
এটা চালু ছিল না, আসেন একটা ভিডিও নিয়ে
তুমি কেমনে এটা গরিবের মল বলতে পারলা?
একটা ভিডিও নেন সুন্দর করে। আমি দাঁড়ান, আমি উঠি।
তুমি উঠো।
শপিং মল বলছো যে লিফট আছে কিন্তু লিফট চলে না।
যারা আমার মতো করে বলছে, মানে টাউনের বড় বড় শপিং মলে যাইতে পারে না, গেলেও কিনতে পারে না, তাদের কথা বলছি।
হুম
পুরো সময়টা জুড়ে সে তার ফানি ফানি কথাগুলো বলে আমাকে অনেক বেশি হাসাইছিল। আর কালকে আমার অত বেশি ভিডিও করার ইচ্ছে ছিল না, কিন্তু সে বারবার আমাকে ইন্সপায়ার করছে, দিদি রেকর্ড করেন, ভিডিও করেন, এটা একটু স্মৃতি হয়ে থাক। এরপর যারা উত্তর পূর্ব পশ্চিমের দিকে যাবে তারা বের হয়ে গেছে, আর আমাদের দুজনে যাইতে হবে দক্ষিণ দিকে। তো আমরা নিউ শপিং মলটার ভিতরে ঢুকে মেন রোডে চলে এলাম।
বলো।
This is Joyce. Hello guys.
এই যে শপিং মলটা দেখছেন, এটা সীতাকুণ্ডের একদম নিউ একটা শপিং মল। এটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আর যেহেতু এখন নতুন তাই সব কিছু ভালোভাবে চালু করা হয় নাই, কিন্তু মলটার ভিতর এবং বাইরের দৃশ্যগুলো খুবই সুন্দর। এবার আসি আসল টপিকে। আমি, ওর দাদা আর ওর দিদি সবাই একসাথে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত পড়ছিলাম। তো সে হিসেবে ওর দাদা দিদি আমার ক্লাসমেট। সময়ের সাথে সাথে ওর দিদিরও এসএসসির পর বিয়ে হয়ে যায়। এরপর আমাদের ব্যাচের বাকি স্টুডেন্ট আমরা এসএসসি কমপ্লিট করার পর এক একজন এক এক কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম, যার কারণে কারোর সাথে কারো কোনো প্রকার যোগাযোগ ছিল না। তো সেদিক থেকে ওর দাদা দিদির সাথে আমার কোনো ফ্রেন্ডশিপ না থাকলেও ওর সাথে আমার বন্ডিংটা ভালো। তো আজকের এই ব্লগটুকু এটুকু পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।